হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি শুরু করতে যাচ্ছি নতুন একটা গেম, worms zone. তো গেমটা ওপেন করে ফেললাম, এখন আমরা গেমের মধ্যে প্রবেশ করব। তো দেখবো গেমটা কেমন। ইউটিউবে তো তোমরা সবাই জানো খুব ভাইরাল চলতেছে গেমটা। তো আমরা এখন গেমটা স্টার্ট করব।
এখন গেমটা ওপেন করে ফেলবো।
তো
হ্যাঁ, ওপেন করে ফেললাম। তো এখন দেখি সাপটাকে কত বড় করতে পারি আমরা। আজকে আজকে আমরা 1 নম্বরে যাব, ঠিক আছে? 1 নম্বরে আমাদের যেতেই হবে, যে করে হোক। আর সব থেকে বড় করবো সাপটা। অন্য সাপগুলোকে সম্ভবত খাওয়া যাবে, হ্যাঁ, না হলে না যাবে না। এটা কি হলো ভাই, এটা কি হলো? যাবে না। আই রে, আই আল্লাহ, এটা কি হলো? এটা এই গেমটা তো আসলে ভালো। দেখি অন্য একদিন ট্রাই করবো। হ্যাঁ, অন্য একদিন ট্রাই করবো এবং আপনাদের সামনে ইয়ে করবো, এটা ভিডিও আনবো। এই লাল মিয়ারে আজকে তো মারতেই হবে, এটাকে তো মার। এটা কি হলো ভাই? বারবার বারবার আমার সাথে শুধু এমনই হয়। দূর, আবার শুরু করবো। যাক, দেখি সাপটাকে বড় করতেই হবে গাইস, সাপটাকে বড় করবোই আজকে। ঠিক আছে, এইটাকে তো খেতে, ওহো শিট, মানে একটাই খেতে গেলে আর একটা চলে আসতেছে, খুব সমস্যা। কয় নাম্বার আছে? ওরে আল্লাহ, 107 নম্বরে। কি লিখছে এখানে? কাজ সম্পূর্ণ হয়েছে। বা কাজ কি কাজ করলাম? ও মানে এইগুলো খাওয়ার কারণে সম্ভবত মানে কোনো মিশন ছিল, কিন্তু এটা আমি খেয়াল করিনি। সাপটাকে আচ্ছা আচ্ছা, এই কয়েনগুলো খেলে কি হবে? কয়েনগুলো খেলে, ও মাই গড, এত বড় সাপ, এত দিয়েছি দিয়েছি শালাকে দিয়েছি। এই বড়গুলোরে খুঁজতে হবে, বড়গুলোরে খুঁজে খুঁজে মারতে হবে। হ্যাঁ, এই তো, এই তো বুঝতে পারছি। আই রে লাগলো না, সাদাটা খুব ডিস্টার্ব করতেছে খুব। এটা কি দেখাচ্ছে? ও মনে হয় ওই সাইডে বড় একটা আছে, রাজা আছে সম্ভবত। আচ্ছা, ও মানে এটা কিন্তু এতটা সহজও না, কঠিন আছে, কারণ কন্ট্রোলটা। বড়টা কই গেল? মানে ওটা তো এইখানে মেপে তো এইখানেই দেখালো, ওইটাকে কেউ খেয়ে ফেলছে নাকি? আর একটুর জন্য বেঁচে গেলাম ভাই। কি করছে ভাই, লাভ নাই।
আচ্ছা দেখি আজকে কত বড় করতে পারি। কত নাম্বারে আসছি? 6 নাম্বার, 8 নাম্বার চলে আসছি ভাই। 1 নাম্বার তো যাবোই যে করেই হোক। এখন ও সামনে দেখি, ওরে ভাই রে ভাই, এক্ষুনি শেষ হয়ে যাচ্ছিলাম, কিন্তু একটুর জন্য বেঁচে গেছি ভাই। এখন সোজা সোজা, আর কোনো কথা নেই, সোজা সোজা বড়টার কাছে যেতে হবে। এইটা তো মরবে কনফার্ম ভাই, এসে আমার গার ভিতরে ঢুকে যাচ্ছে, পাগল নাকি এটা? আরে ভাই এখনই ঢুকে যাবো আমরা, এখনই বড়টার কাছে চলে যাব। যা সালা মর মর, আমার সাথে পাঙ্গা এত সোজা নাকি? হ্যাঁ এত সোজা ভাবছো বেটা?
আরে ভাই এই নীলটা খুব ঝামেলা করতেছে ভাই, এইটারে তো প্যাচ দিতেই হবে ভাই, এটারে প্যাচ দে, এটা প্যাচ দে, প্যাচ দে, সালারে প্যাচ দে, দিছি দিছি সালারে প্যাচ দিছি। এইবার এটারে তো মাইরে দিছি রে ভাই, আমার সাথে পাঙ্গা এত সহজ না রে ভাই। ঠিক আছে চলো এবার বড়টার কাছে যাওয়া যাক। এখন যাব বড়টার কাছে ভাই, ওইটার তো মারবই মারবো কনফার্ম ভাই, কোনো কথা হবে না ভাই। এইটা আবার ঝামেলা করে কেন, এই লালটা আবার ঝামেলা করে কেন ভাই? এইটারে কি প্যাচ দেবো নাকি? না থাকে পিচ্ছি পিচ্ছা মাইরা কোনো লাভ নাই ভাই। চলো দেখি বড়টারে পাওয়া যায় কিনা। আরে এই পিচ্ছি কোথা থেকে আসলো ভাই?
এখন এইটাকে দেখি মারার একটা চেষ্টা করবো, কিন্তু
বড়টার জন্য একটা মানে ইয়ে মানে ম্যাপে দেখাচ্ছে, কিন্তু সেটা তো এখন আর দেখাচ্ছে না ভাই। আচ্ছা দেখি সামনে গিয়ে পাওয়া যায় কিনা। তো খুঁজতে থাকি খুঁজতে থাকি, দেখতে দেখতে আমরা চলে এসেছি 9 নাম্বারে ভাই, 9 নাম্বারে। কিন্তু 1 নাম্বারে আমার আসতেই হবে। ও রাজাকে দেখিয়ে দিয়েছে ভাই, রাজাকে এখন দেখিয়ে দিয়েছে, রাজার কাছে এখন যেতেই হবে যে করে হোক। রাজাকে তো মারবোই ভাই। ও রাজাকে দেখতে পেলাম ভাই, কি বড় এটা, কত বড় এটা, এটা তো অনেক বড় ভাই। এটা সাদা, ও আচ্ছা সাদা সাপ হয় নাকি? বাহ ভালো তো। তবে এটাকে আমার কিন্তু মারতেই হবে ভাই, এটাকে আমি মেরেই ছাড়বো আজকে, এটাকে মারতেই হবে ভাই যে করে হোক। এর তো মাথায় খুঁজে পাচ্ছি না এখনো, দেখি কত লম্বা ভাই এটা। ও পেয়েছি পেয়েছি, মার মার মার। ঠিক আছে ভাই, এটাকেও মেরে দিলাম, এটাকেও মেরে দিলাম ভাই, এটাকেও মেরে দিলাম। এখন পেট পুরে খেতে হবে আর বড় হতে হবে ভাই, বিশাল বড় হতে হবে, যাতে করে সবগুলোকে প্যাচ দিতে পারি ভাই। সেই রকম প্যাচ দিতে হবে, প্যাচ দিয়ে সব কটারে মেরে দিতে হবে ভাই। এটাকেও অবশেষে মেরে দিলাম ভাই। এখন আমাদের আরো বড় একটাকে খুঁজতে হবে। পাশ দিয়ে ছোট পিচ্চি আমার সাথে পাঙ্গা নিচ্ছে, কিন্তু এটাকে তো আমি বাঁচতে দিব না। তবে এখন এটার পিছনে লাগার আমার সময় নাই, কিন্তু ঠিক আছে, এটাকে প্যাচ দেওয়া যাক, এটাকে প্যাচ দিয়ে এটাকে মারবই। এর মৃত্যু এখন কনফার্ম, এটাকে কেউ বাঁচাতে পারবে না। আমার সাথে পাঙ্গা এত সহজ নাকি? এত সহজ ভাবছ মিয়া? ঠিক আছে, পাশেরটাও মারা গেছে, পাশেরটাও আমাকে কামড়াতে গিয়ে মারা গেছে গাইস, আমাকে কামড়াতে গিয়ে মারা গেছে। আর ভিতরেরটা তো বুম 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 করে ঘুরতেছে ভাই, ওটা এখনই মরবে, ওটা এখনই মরবে, ওটার মৃত্যু তো কনফার্ম। ও পাশে রাজাকে দেখাচ্ছে, ও রাজাটাকেও মারতে হবে। তো এখন আমরা রাজার কাছে যাব। এইটাকে আগে মেরে নি ভাই, এইটাকে আগে মারতে হবে, আমাকে খুব জ্বালাইছে এইটা, এইটাকে তো মারবই ভাই, এটাকে তো মারবই। যা মরছে, মরছে সালা, সালার বেটা মরছে। এখন চলো সোজাসুজি আমরা চলে যাই বড়টার কাছে। এখন এখানে থেকে আমাদের কোনো লাভ নাই, কারণ এখন বড়টাকে মারতে হবে। বড়টার কাছে এখনই আমরা বড়টার কাছে পৌঁছে যাব, কারণ ম্যাপে আমাদের দেখিয়ে দিয়েছে এইখানে বড়টা থাকার কথা ছিল। এখন দেখি তার বড়টাকে পাই কিনা। সামনেই আছে মনে হয়, ওই তো ম্যাপে আবার দেখাচ্ছে বড়টা সামনেই আছে, ওইটাকে তো মারতেই হবে গাইস, যে করে হোক ওইটাকে মারবো। দেখি এবার সাপটা কেমন হয়, লাল নাকি সাদা নাকি নীল, কেমন হয় সেটা দেখার বিষয়। তো দেখি গাইস, ও মাই গড, এটা কি বড় সাপ, দেখো তোমরা দেখো গাইস, এটা লাল ছিল, এটা লাল, আগেরটা কিন্তু সাদা ছিল, আর তার আগেরটা ছিল কি ছিল তা তো আমার মনে নাই, ভুলে গেছি। তো এখন দেখো এইটাকে তো মারতেই হবে গাইস, যে করে হোক এটাকে মারতে হবে, আর আমি মারবোই এটাকে কনফার্ম। কিন্তু এর মাথা তো খুঁজে পাওয়া যাচ্ছে না গাইস, আমি কিন্তু আস্তে আস্তে আগাচ্ছি, কিন্তু এর মাথাটা এখনো খুঁজে পাইনি গাইস। এর মাথাটা পাওয়ার সাথে এটাকে আমি কামড়ে দিব গাইস, এটাই কামড়ার সাথে শেষ হয়ে যাবে। তবে এখনো ওর মাথাটাই খুঁজে পেলাম না গাইস। আস্তে আস্তে আগাচ্ছি কিন্তু এখনো তার মাথাটাই খুঁজে পেলাম না। এটা আবার কি ভাই, এটা কি নীলটা আবার কোত্থেকে আসলো ভাই? সাপ কি আবার ড্রাগন হয় নাকি? দেখো সাপটা ড্রাগনের মতো। আই রে ভাই, এই সাপটা কেমন ছিল গাইস, এই সাপটা কেমন ছিল? এই সাপটা দেখে হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে যাচ্ছে গাইস। এমন সাপ আবার হয় নাকি ড্রাগনের মতো? দেখো দেখো গাইস, ড্রাগনের মতো। এই সাপটা তো খুব আমাকে খুব ডিস্টার্ব করছে গাইস। এটাকে কি করবো বলো, তোমরাই বলো, এটাকে কি প্যাচ দিব? না থাকে, এটাকে প্যাচ দেওয়ার সময় নেই, কারণ আমার সামনে রয়েছে রাজা বড় সাপটা। এই সাপটাকে আমার এখন মারতেই হবে যে করে হোক গাইস।
তো গাইস দেখো, এখনো পর্যন্ত কিন্তু আমরা এই সাপের মাথাটা খুঁজে পেলাম না, কিন্তু আশপাশ দিয়ে দেখছি
ছোট ছোট সাপ আমাদের খুব ডিস্টার্ব করতেছে ভাই। এখন এই সাপটাকে আমাদের মারতেই হবে। এখনো মাথাটা খুঁজে পেলাম না, এখন মনে হচ্ছে মাথাটা আমরা খুঁজে পাবো গাইস। এই তো পেয়ে গেছি ভাই, এখন এটাকে মেরে দেবো ভাই, এখন এটাকে মেরে দেবো আস্তে করে গিয়ে সামনে। আরে ভাই রে ভাই, এটা কি হলো ভাই? এটা কোনো কথা ভাই? এত বড় করে কষ্ট করে খেললাম ভাই, আর ধৈর্য নেই ভাই, আর ধৈর্য নাই। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গাইস। তো এমন সুন্দর সুন্দর ফানি গেম প্লে দেখতে চাইলে তোমরা লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে আমাদের চ্যানেলের পাশে থাকবে এবং কমেন্টে জানিয়ে দিবে নতুন কোন গেম প্লেটা তোমরা দেখতে চাও। তো আজকের মতো এখানেই বিদায়, বাই বাই।